আওয়ামী লীগের একশো সাতষট্টি জন নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করেছেন। রোববার দুপুরে তারা আদালতে আত্মসমর্পণ করেন।
যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। এবং আমি রাজপথে ছিলাম দুই হাজার এক সালে যখন চার দলীয় জোট সরকারের শাসনামল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকবো, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
দিকে যাইতেছে। জয় বঙ্গবন্ধু জাতির পিতা। যারা সময় করছো, তারা যারা স্বপ্ন দেখতেছো, শেখ হাসিনা তো দিল্লিকার নাটক হইতেছে, তোরা মনে হয় এই বাংলাদেশের মূল্য পাইবা না।
জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা, আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমার ধরছে, আমার মাথায় এভাবে।
হাসিনা পালানোর পর থেকে ভারতের সাথে বাংলাদেশের শত্রুতা শুরু। পাল্টাপাল্টি বাকযুদ্ধে বারবারই হেরে যাচ্ছে দিল্লি। ডক্টর ইউনূসের তীক্ষ্ণ রণকৌশলের কাছে ভারতীয় গণমাধ্যম যেন এক কাগজের বাঘ।
বিএনপি এবং জামায়াত ইসলাম তাদের জন্য এখন একটাই জপনা, সেটা হচ্ছে নির্বাচন। এমনকি সেই নির্বাচনকে কেন্দ্র করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপির যারা নেতাকর্মী আছেন, এতদিন বিদেশে পলাতক ছিলেন এমন অসংখ্য নেতারা দেশে ফিরে এসেছেন, সভা করছেন, সেমিনার করছেন, সমাবেশ করছেন। প্রত্যেকেরই একটা অবস্থান হচ্ছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে কেউ চেয়ারম্যান হওয়ার চিন্তা করছেন, কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ বা এমপি, বা বিভিন্নভাবে নিজেদের অবস্থান প্রকাশ করার জন্য আগে থেকেই দলীয় অবস্থান, সভা, সেমিনার এগুলো চালিয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিষয় দেখতে পেয়েছেন, আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাকে ছোট্ট মানে একটু অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি। তার আগে অনুরোধ করবো সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন। আর বেশি কথা বলছেন, আমরা ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
আওয়ামী লীগের একশো সাতষট্টি জন নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করেছেন। রোববার দুপুরে তারা আদালতে আত্মসমর্পণ করেন।
যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। এবং আমি রাজপথে ছিলাম দুই হাজার এক সালে যখন চার দলীয় জোট সরকারের শাসনামল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকবো, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
পাঁচই আগস্টে দেশ ছেড়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে দীর্ঘ পাঁচ মাস পর আওয়ামী লীগ সংগঠনের এই বিপর্যয় মুহূর্তে শত শত নেতাকর্মীরা আত্মসমর্পণ করে উপস্থিত হচ্ছেন হাইকোর্টে। তবে এই আত্মসমর্পণ শেখ হাসিনার বিপক্ষে নয়, বরং জয় বাংলা স্লোগানে মুখরিত করছে হাইকোর্ট সংলগ্ন এলাকা।
এবং গণ অভ্যুত্থানে আসন্ন যে নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকার সেই পরিস্থিতি স্থির করলে দেশে ফিরবেন শেখ হাসিনা, এমনটাই গণমাধ্যমে জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়।
সুশীল বাবুদের হুমকিতে আওয়ামী লীগের কিছু যায় আসে না। বিএনপি, সুশীল, জামাত এক হয়েও এখন বাংলাদেশে কোনো শক্তি নাই আওয়ামী লীগকে ভোটে হারাতে পারবে।
প্রিয় দর্শক, এদিকে দেশে দলে দলে আওয়ামী লীগ সংগঠনের নেতাকর্মীদের আগমন, যেভাবেই হোক তারা প্রতিস্থাপন এবং সক্রিয়ভাবে আবারও রাজনীতিতে যুক্ত হচ্ছে। ঢাকার বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল সহ বেশ কিছু স্থানে বিক্ষোভের সমাবেশ দেখা যাচ্ছে।
সমন্বয়করা কিভাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়িতে চলছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আরেকটা গাড়িতে কিভাবে চলে, জাতিকে তা বলতে হবে বন্ধুরা।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে। কি করেছে এই পর্যন্ত পাঁচ মাসের মধ্যে? বলেন, একটা ইনিশিয়েটিভের কথা বলেন যে উনি এই ইনিশিয়েটিভটা নিয়েছেন। আছে কোনো ইনিশিয়েটিভ বলেন তো? জোরে বলেন, আছে? কে আছে পৃথিবীতে? জীবনের বত্রিশটা বছর আমার স্বর্ণ সময়, আমি যখন এরকম ভাবে কাজ করতাম, আমি টাকা গোনার সময় আমি পেতাম না, আমি বিস্তার উপরে টাকা ফেলে দিতাম, বলতাম গুনে নিও। সেই সময় আমি
এদিকে দেশের সাধারণ জনগণ জানিয়েছে, সমন্বয়করা স্বৈরাচারী বলে যে ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে, আমরা সেই স্বৈরাচারী শেখ হাসিনাকেই পুনরায় দেশের ক্ষমতায় দেখতে চাই।
আওয়ামী লীগ সরকার আমাদেরকে বাড়ি ঘর দিয়েছে, যে জন্ম দিয়েছে সেও দিতে পারেনি।
হাসিনা সরকারকে পুনরায় ক্ষমতায় পুনর্বাসন করা, আসিফ, নাহিদ, হাসনাত, সার্জিস যেই এই কাজটাই করুক না কেন সেটি এদেশের জনগণ মেনে নেবে না।
না ভাই, শেখ হাসিনা তো এর মতো যা করার কইরে গেছে গা।
হাসিনা সরকার আমাদের ভালোই ছিল, কারণ অবস্থা খারাপ, ইনকাম I income কম, রাস্তাঘাটে চলাচল কম, প্রশাসন পুলিশের আমদানি বেশি, রাস্তাঘাটে ধর চালায়। আওয়ামী লীগ সরকার ধরেন যে আমরা গরিব মানুষ হিসাবে আমরাকে অনুদান দিয়েছে, যেহেতু যে জন্ম দিয়েছে সেও দিতে পারেনি। আওয়ামী লীগ সরকার আমাদেরকে বাড়ি ঘর দিয়েছে, কর্ম করার লেগে কিছু টাকা পয়সা দিয়েছে, আমরা এই যে রিক্সা পয়সা চালিয়ে খাইতে আছি।
বাজার ভাই বর্তমান আগের থেকে মানে যেভাবে বাড়তে আছে, আমার মনে হয় না যে মনে করেন যে সামনে আরো ভালো চলতে পারবো। বাড়তে আছে ভাই, মেন কথা হইলো এখন কোয়া তো মানে কোয়াটা উচিত না, আবার উচিত হয় লিগা, কারণ মনে করেন যে আমরা আগে যেরকম একটা ইনকাম আছিল, ঠিক আছে, আগে ধরেন মনে করেন যে রিক্সা নিয়ে বাইরে এলে এক হাজার টাকা ইনকাম করতাম, আর এখন বর্তমান বাজারে মনে করেন যে পাঁচশো টাকা ইনকাম করে বাসায় নেওয়াটা খুব টাফ ব্যাপার। আগে তো এরকম ছিল না ভাই। এখন যদি হারা যদি মনে করেন যে কন্ট্রোল না করতে পারে, মানুষের যেভাবে মানুষ চিন্তা করছিল যে না সরকার নতুন সরকার আইব, নতুন ভাবে দেশ গড়বো, নতুন আর উন্নত হইব দেশ, কিন্তু এখন দেখা যাইতেছে যে আরো নিচের দিকে যাইতেছে।
জয় বঙ্গবন্ধু জাতির পিতা, যারা সময় করছো, তারা যারা স্বপ্ন দেখতেছো, শেখ হাসিনা তো দিল্লিকার নাটক হইতেছে, তোরা মনে হয় এই বাংলাদেশের ভুলেও পাইবা না।
সাথে
ঠিকই আছে।
আমার জীবন চলে যাবে, আমি মুক্তিযোদ্ধা, আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমার পড়ছে, আমার মাথায় এভাবে বসে দিয়েছে। স্টাম্প, দেড়শো টাকার স্টাম্প। বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকা থাকবি না, এখানে তুই টিপ দে, আমার স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করছি।
আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা, আমি বাড়ির না, আমি আত্মহত্যা করতাম। আমারে ধরছে, আমারে ধরছে সবাই যা, আমারে বসাইছে, আমার মাথা এভাবে বসে দিছে। আমি এটার বিচার চাই। আর বলছে পাঁচটার আগে যদি বাড়ি থেকে না যাস, পাঁচটার আগে বাড়ি থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজে পাওয়া যাবে না। তুই এখানে এস্টামে টিপ দে আর স্বাক্ষর দে, আমি আমার জীবন তোরা আমার জমা করে দে, আমি কিন্তু এস্টামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না। প্রতি পাঁচটার আগে দেখতে দিব। বাবা আমি ইজ্জতের ভয় আমি পাঁচটার আগে চলে এসেছি। এখন যদি আপনারা বলেন উপদেষ্টা মন্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে আঠারো কোটি মানুষের কাছে বিচার দিলাম, সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে, আমার গায়ে আমার গলায় দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় দুই লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ জন মুক্তিযোদ্ধার গলায় যারা ভাতা পায়, যারা ভাতা পায়, যারা গেজেটভুক্ত, তাদের গলায় গতদিন জুতার মালা লাগছে।
হাসিনা পালানোর পর থেকে ভারতের সাথে বাংলাদেশের শত্রুতা শুরু। পাল্টাপাল্টি বাকযুদ্ধে বারবারই হেরে যাচ্ছে দিল্লি। ডক্টর ইউনূসের তীক্ষ্ণ রণকৌশলের কাছে ভারতীয় গণমাধ্যম যেন এক কাগজে বাঘ। আন্তর্জাতিক পর্যায়ে ডক্টর ইউনূস ঠান্ডা মাথায় ভারতকে মোকাবেলা করছেন। বাংলাদেশের পক্ষে তিনি বিশ্ব নেতাদের মাঝে যে জনমত গঠন করছেন তা ভারতের জন্য রীতিমতো কাল হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশকে হেয় করার যে চক্রান্ত ভারত করছে, ডক্টর ইউনূসের একটি ফোনই সব লণ্ডভণ্ড করে দিচ্ছে। আর বারবারই হারছে মোদী সরকার। দু হাজার চব্বিশ সালে ব্রিটিশ সাময়িকী the ইকোনমিস্টের country of the year বা বর্ষসেরা দেশ হিসাবে প্রথম স্থান অধিকার করেছে বাংলাদেশ। সবচেয়ে সুখী বা ধনী নয়, গত বারো মাসে কোন দেশ সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই বিচারে সর্বসেরা দেশ হিসাবে বেছে নেওয়া হয় বাংলাদেশকে। এক কথায় ডক্টর ইউনূসের নেতৃত্বে ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশ। দীর্ঘ পনেরো বছরে হাসিনার শাসনামলে অতিষ্ঠ হয়ে উঠেছিল দেশের মানুষ। এরই জের ধরে ছাত্র আন্দোলন, সরকার পতন এবং বাংলাদেশের নতুন যাত্রা শুরু করার বিষয়টি গুরুত্ব দিয়েছে দ্য ইকোনমিস্টের এই প্রতিবেদন। বর্ষসেরা দেশের খেতাব পাওয়ার পরই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার নিয়েছে সাময়িকীটি। বিশে ডিসেম্বর the ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, তরুণেরা বাংলাদেশ গড়তে চায়। এই তরুণরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে। এটা শুধু এক দেশ বা আরেকটি দেশ পরিবর্তনের বিষয় না, বাংলাদেশ যা করছে এটি একটি উদাহরণ। দ্য ইকোনমিস্টের প্রশ্নে ডক্টর ইউনূস জানান, জাতীয় নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাবেন তিনি। আর তার এই কথায় মন ভরিয়ে দিয়েছে দেশের মানুষকে। ভদ্র দেশের বিশ্ব নেতারা যেমন দায়িত্ব ছাড়ার পর নিজ নিজ কর্মক্ষেত্রে ফিরে গেছেন, ডক্টর ইউনূসও the economist সাময়িকীতে দেওয়া সাক্ষাৎকারে জানিয়ে দিলেন তিনিও নিজের আগের কাজে ফিরে যাবেন। ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তের কারণে তিনি দেশে বিদেশে সমাদৃত এবং অভিনন্দিত হচ্ছেন।
বিএনপি এবং জামায়াত ইসলাম তাদের জন্য এখন একটাই জপনা, সেটা হচ্ছে নির্বাচন। এমনকি সেই নির্বাচনকে কেন্দ্র করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপির যারা নেতাকর্মী আছেন, এতদিন বিদেশে পলাতক ছিলেন এমন অসংখ্য নেতারা দেশে ফিরে এসেছেন, সভা করছেন, সেমিনার করছেন, সমাবেশ করছেন। প্রত্যেকেরই একটা অবস্থান হচ্ছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে কেউ চেয়ারম্যান হওয়ার চিন্তা করছেন, কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ বা এমপি, বা বিভিন্নভাবে নিজেদের অবস্থান প্রকাশ করার জন্য আগে থেকেই দলীয় অবস্থান, সভা, সেমিনার এগুলো চালিয়ে যাচ্ছেন। আর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বললেন যে আর এক বছর পরেই ইলেকশন হওয়ার সম্ভাবনা আছে, তবে একটা শর্ত লাগিয়ে দিয়েছেন, কিন্তু আছে। তো যাই হোক, তারপরেও বিএনপি সাধুবাদ জানিয়েছে, অন্যান্য দলগুলো যারা নির্বাচনমুখী তারাও সাধুবাদ জানিয়েছে, বা দেশের একটা বড় অংশ তারাও বলছে যে নির্বাচনটা দেওয়া খুবই জরুরি। তবে আবার কেউ কেউ মনে করছেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে ছাত্ররা সহ আরো অনেকেই, যে জাতীয় নাগরিক কমিটি সহ অনেকেই বা বিপ্লবী পরিষদ যারা আছেন, ভাই এখন নির্বাচন হওয়া যাবে না, আগে দেশকে সংস্কার করতে হবে, আর এই সংস্কারের আগে নির্বাচন করলে এই সংস্কারগুলো কোনো কাজে লাগবে না। তবে বিএনপি বলছে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা এমন না যে দুই তিন মাসের মধ্যে একটা কোর্স করা সংস্কারটা করে ফেললাম। তো এই যখন অবস্থা, তখন নির্বাচনকে আরো পেছানোর জন্য একজন বড় শক্তি যার উত্থান হয়েছিল বিএনপি এবং জামাত ইসলামের সাপোর্টে, যার পেছনে একসময় শত শত মানুষ ছিল বিএনপি এবং জামাত ইসলাম থেকে, যার বিকাশ অ্যাকাউন্টে টাকা দিয়েছিল বিএনপি এবং জামাতের নেতাকর্মীরাই। আওয়ামী লীগ বরাবরই তাকে মেরেছে, কখনো রড দিয়ে, কখনো কি বলা হয় যে কাঠ দিয়ে, কখনো বাঁশ দিয়ে। তবে শারীরিকভাবে যথেষ্ট স্ট্রেংথ আছেন, হাড্ডি অনেক শক্ত, ততটা তিনি ক্ষতিগ্রস্ত হন নাই। ক্যারেক্টারটার নাম কি? ভিপি নূর। তো ভিপি নূর তিনি আসলে কেন চাচ্ছেন যে নির্বাচনটা পেছাক, অন্তর্বর্তী সরকারকে আরো ন্যূনতম দুই বছর সময় তিনি দিতে চান, বা তিনি দাবি করছেন যে দিতে হবে। ওয়াই? এটা একটা মেইন কারণ হচ্ছে আওয়ামী লীগ সরকার পতনের পর ভিপি নূর এখন বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সভা, সেমিনার, সমাবেশ করছেন। সেখানে তিনি কিন্তু আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য গণ অধিকার পরিষদ থেকে তিনশো প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছেন এবং তার যিনি রাইট হ্যান্ড আছেন রাশেদ, তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, টেলিভিশন টকশোতে বসছেন, কথা বলছেন, সরকার নিয়ে সমালোচনা করছেন, বৈষম্য বিরোধী নিয়ে সমালোচনা করছেন, নানান কিছুর মধ্যে আছেন। এই যখন অবস্থা, তখন ভিপি নূর বলছে যে শেখ হাসিনার পতন না ঘটলে আরো চার বছর তো সরকারটা থাকতো, ঠিক কিনা? যুক্তি দিচ্ছে যে শেখ হাসিনা যদি পতন না হতো তাহলে তো এই সরকারটারও চার বছর থাকতো। সো সেই চার বছর আপনারা মানতে পারতেন জুলুম, অত্যাচার, নির্যাতন, আর এখন এই শান্ত একটা সরকার আছে, কত সুন্দর দেশ চলছে, ভালো সমৃদ্ধির পথে দেশ আগায় যাচ্ছে, তাহলে এখন কেন সময় দিবেন না? তার বক্তব্য যে এই সরকারকে যদি আমরা আরো দুই বছর সময় দেই তাহলে কোনো ক্ষতি নেই, দেশের সংস্কারের ক্ষেত্রে এই সরকারকে সহযোগিতা করতে হবে।
কোন উপদেষ্টা ব্যর্থ হলে সমালোচনা করতে হবে, দরকার হলে তাদের পদত্যাগের দাবিতে আন্দোলন করতে হবে, কিন্তু দেশের সংস্কার কাজ এবং গণহত্যার বিচারগুলো এই এই সরকারকে করে যেতে হবে। তিনি তার বক্তব্যের সপক্ষে বলছেন যে শুধু পুলিশের সংস্কার নয়, বিভিন্ন ডিপার্টমেন্টগুলোতে সংস্কার লাগবে। আর এখানে বিভিন্ন ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। তার সাথে তার যেই নেতাকর্মীরা প্রথম সারির প্রত্যেকে এখানে ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে সরকারকে সংস্কারের জন্য কতটুকু সময় দেওয়া দরকার? জামাত বলছে যৌক্তিক সময়টুকু দিতে চাই, যৌক্তিক। বিএনপি এতদিন বলছিল যৌক্তিক, এখন বলতেছে যে যতটুকু সংস্কার না করলে না ততটুকু করেন। এখন আমার জায়গা থেকে আমি কিছু সংস্কার চাই। এই সংস্কার কি আসলে কাগজ কলমে করে গেলে হবে, নাকি ব্যক্তি জীবনের মাধ্যমে, ব্যক্তির মাধ্যমে এস্টাবলিশড হবে? কাগজ কলম যেমন জরুরি, ব্যক্তির মাধ্যমে এস্টাবলিশড জরুরি। যেমন চাঁদাবাজি, এটা বন্ধ করতে হবে। এট এনি how, লুটপাট, দখলবাজি, মব জাস্টিস, এর সম্পদ দখল করে নেওয়া, হারে পিটিয়ে মেরা ফেলা, মিথ্যা মামলা, এগুলো বন্ধ করতে হবে। যে কোনোভাবে যদি কাউকে মিথ্যা মামলা দেওয়া হয় সেক্ষেত্রে আইন আরো কঠোর করতে হবে, বা এগুলার সংস্কারটা খুবই জরুরি। কারণ এই জিনিসগুলোর শিকারই এটাকে হাতিয়ার বানায় সবসময় যারা রাজনীতিকে অস্ত্র হিসেবে, হাতিয়ার হিসেবে, ধান্দা হিসেবে ব্যবহার করেন। এই জিনিসগুলোর সংস্কার সবচেয়ে জরুরি। বিচার বিভাগের স্বাধীনতা, পুলিশকে বিরাজনীতিকরণ, মিনিমাম এগুলো লাগবেই। এখন এটা আসলে কি সম্ভব কিনা সেটা সরকার ভালো জানে বা রাজনৈতিক দলগুলো ভালো জানে। এটা জরুরি। তাহলে সবার জন্য কল্যাণ করবে, সরকার পরিবর্তন হোক, সবাই নিরাপদ থাকবে, যারা অন্যায়কারী তাদের শাস্তি হবে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু।
ভালো থাকবেন।
আশা করি ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে, বক্তব্যগুলো প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে বরাবর মতো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখতে দেখতে একদিন একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।